প্রথমে গেল দুই, পরে আসলো তিন। এবার আসেন, এরপরে আবার শয়তান নয় প্রকার। কয় প্রকার? فأما زليت وأما وسيط وأما أعوان وأما حفاف وأما مرة وأما وأما مستوي وأما وأما مستوي وأما أعوان, এরপরে وأما والهان, এরপরে আবার শয়তান নয় প্রকার। কয় প্রকার? তাহলে ভালো করে বুঝবেন, আজকে আমার ওয়াজ কিন্তু শয়তান, কারণ শয়তান যাতে ধোঁকা দিতে না পারে, কারণ শয়তানই কিন্তু সবাইকে ওয়াজ করে। কথা আমার ঠিক না বেঠিক? এজন্য আজকের ওয়াজ হবে খালি শয়তানের উপরে। কিসের উপরে? শয়তানের উপরে। ঠিক আছে কিনা কোন? ভালো করে বুঝবেন মুসলমানেরা। তাহলে প্রাথমিক পর্যায়ে শয়তান দুই প্রকার। এক নাম্বার হলো ইবলিস, এই শয়তান এক নাম্বার জিন শয়তান। দুই নাম্বার হলো মানুষ শয়তান। জিন শয়তান মানুষকে ধোঁকা দেয় পেছন থেকে, আড়াল থেকে, আবডাল থেকে। আর মানুষ শয়তান এগুলা ধোঁকা দেয় মানুষকে সরাসরি সামনে থেকে। এবার আসেন এক, কোন শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দেয় একটু লক্ষ্য করেন মুসলমানেরা। এক নাম্বার শয়তান ফাআম্মা জিলিতুন, এই নাম্বার শয়তানটা থাকে বাজারে। কোন জায়গায়? একটু জোরে বলেন, কোন জায়গায়? এক নাম্বার শয়তানটা থাকে বাজারে। বাজারের মধ্যে থেকে বাজারের মানুষদেরকে ধোঁকা দেয়, কারণ বাজারটা হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা। রাসূল বলেন বাজার হলো সবচাইতে নিকৃষ্ট, আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ।
শয়তানের অস্ত্র উনিশটা কোরআনুল মাজিদে আল্লাহ বইলা দিছেন, মানুষ তোমরা এই উনিশ প্রকার ধোকা থেকে তোমরা বিরত থাকবা। যদি এই শয়তানের উনিশ প্রকার ধোকা থেকে তোমরা বিরত থাকতে পারো, তাহলেই তোমরা বিরত থাকতে পারো এবং রসুলের অনুসরণ করতে পারো, তাহলেই তোমরা আত্মশুদ্ধি লাভ করতে পারবে। এখন আমি শয়তানের উনিশ প্রকার ধোকা কি সেটা বলবো। এক নাম্বার ধোকা শয়তানের উদিলান্না, অর্থ হচ্ছে পথহারা করা। দুই নাম্বার অমান্নিয়ান্না, মিথ্যা কামনা বাসনা তুলে ধরা। তিন নাম্বার ইয়ান জাগান্না, কুমন্ত্রণা দেওয়া। চার নাম্বার নাজাগুন, প্ররোচিত করে। পাঁচ নাম্বার ধোকা হচ্ছে আদোয়া, তা শত্রুতা। ছয় নাম্বার ধোকা হচ্ছে বাগদা, ঘৃণা। সাত নাম্বার শয়তানের ধোকার নাম হচ্ছে আসিয়া, অবাধ্য। আট নাম্বার শয়তানের ধোকা হচ্ছে আজনান, বিপথগামী করে। নয় নাম্বার ধোকা হচ্ছে শয়তানের মারিদিন, বিতাড়িত বিদ্রোহী, শয়তান সে বিতাড়িত বিদ্রোহী। দশ নম্বর শয়তানের ধোকার নাম হচ্ছে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা দেয়। এগারো নম্বর শয়তানের ধোকা হচ্ছে ইয়ফতিনান্না, প্রলুব্ধ করে। বারো নম্বর শয়তানের ধোকা হচ্ছে তামান্না আলকা, নিক্ষেপ করে কামনা বাসনা। তেরো নম্বর শয়তানের ধোকা হচ্ছে উল্কি ফিতনাতান, ফিতনা নিক্ষেপ করে। চোদ্দ নম্বর শয়তানের ধোকা হচ্ছে ইয়াইদুকুমুল ফকরা, দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয়। পনেরো নম্বর শয়তানের ধোকার নাম হচ্ছে ইয়ামুরুকুম বিল ফাহেশা, তোমাদেরকে হুকুম করে ফাহেশার সাথে। ষোলো নম্বর শয়তানের ধোকা হলো ইয়াদউ আসহাবিস সাইর, প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে। সতেরো নম্বর হচ্ছে কাইদা, চক্রান্ত করে। আঠারো নম্বর হচ্ছে ইয়ানজাগুন, একের উপর অন্যকে লেলিয়ে দেয়, বিশৃঙ্খলা ঘটায়, সুরসুরি দেয়। বর্তমান সমাজে এই শয়তানের আঠারো নম্বর ধোকাটা খুব ভয়ানকভাবে চলতেছে। সেইটির নাম হলো ইয়ানজাগু, একের উপরে অন্যকে লেলিয়ে দেয়, বিশৃঙ্খলা ঘটায়, সুরসুরি দেয়।
উনিশ নাম্বার ধোকার নাম হচ্ছে হামাজাত, পরনিন্দা করে, প্ররোচনা দেয়, খোঁচা মারা, গিবত করা। এটা উনিশ নাম্বার শয়তানের ধোকা। একমাত্র একটি স্থানে ও শয়তান যে আল্লাহকে ভয় করে তার দলিল বা প্রমাণ পায় কোরআনে উনষাট নম্বর সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে, আর সেইটি হলো ইন্নি আকিফুল্লাহ রব্বুল আলামিন, তথা নিশ্চয়ই আমি, ইন্নি বলছে এক বচনে, নিশ্চয়ই আমি শয়তান আল্লাহকে ভয় করি যিনি রব্বুল আলামিন, সমস্ত আলমের জগৎসমূহের রব। শয়তান চেনা উপায় এক মিনিটে কি? আল্লাহ যখন বলছে তোমরা আমার ইবাদত করো, সঙ্গে সঙ্গে আজাজিল, সে জাতে জিন, সে শয়তানে ইবাদত শুরু করলো ছয় কোটি বছর, সিক্সটি মিলিয়ন ইয়ার্স, ছয় কোটি বছর সে ইবাদত করলো। আল্লাহ কইছে আমার ইবাদত করো, ইবাদত। শয়তান সেজদার পরে সেজদা, কৌদের পরে কৌদ, কিয়ামের উপরে কিয়াম, সমস্ত কিছু তাসবির উপরে তাসবিহ তাহলি করলো। কিন্তু আল্লাহ যখন বলল উসজুদুলে আদামা, আদমকে সেজদা দাও, আদমকে তাজিম করো, আদমকে ইজ্জত করো, আদমকে সম্মান করো, আদমকে অনুসরণ করো, তখন শয়তান বলল না আমি করুম না। এক মিনিটে শয়তানের পরিচয় কি? যখনই দেখবেন রসুলের সাথে বেদবি করতে আছে, অলির সাথে বেদবি করতে আছে, আপনি যখনই দেখবেন পীর আউলিয়া কেরামের সাথে বেদবি করতে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেদবি করতে আছে, আওলাদের রসুলদের সাথে বেদবি করতে আছে, কিন্তু সে অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক হজ করছে, অনেক রকম তসবিহ তাহলি পরে কপালে কালো দাগ ফালাই দিছে সেজদা করতে করতে, বুঝবেন এইটাই শয়তান। কেন? শয়তান আল্লাহর ইবাদত করে কিন্তু আদমের তাজিম করে না। এক মিনিটের শয়তানের পরিচয়। শয়তান ছয় কোটি বছর আল্লাহর ইবাদত করবো, কিন্তু এক সেকেন্ড আদম রে তাজিম করবে না, আদমকে সম্মান করবে না, আদমকে সেজদা দিবে না। আদমকে সেজদা দিলেই সে বলবে এটা কই ভাইলা, দলিল কই? আসেন একটু দলিল দেই, আপনার তো দলিল লাগবো। দলিল তো আছে, দলিল কা কোই কমি নেই হ্যায়, দলিল ভরপুর হ্যায়। আসেন, প্যান্ডেলে বেশি মানুষ হইলেই জ্ঞানের আলোচনা হয় না, বেশি মানুষ দিয়ে কখনো জ্ঞানের গভীরতা মাপে না, বেশি মানুষ তো কনসার্টের মধ্যেও থাকে, তাই কি সে জ্ঞানের আলোচনা? বেশি মানুষ ফেরাউন নমরুদের লগে আসিল, বেশি মানুষ আবু জাহেলের লগে আসিল, বেশি মানুষ এজিদের লগে আসিল, তাই কি তারা জ্ঞানী? তারা ইমানদার? কখনো না। আবু জাহেল, আবু লাহাব, এজিদের লগে যারা থাকে তারা জ্ঞানী না। আসেন দলিল চান, শয়তান যে জিন হইতে তার দলিল সূরা কাহাফ আঠারো নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত, ওয়া ইসকুলনা লিল মালাইকাতি উসজুদু লি আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস দিল না। আল্লাহ বললেন এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদেরকে তোমরা সেজদা করো আদমকে, সুতরাং তাহারা সেজদা করিয়াছিল ইবলিশ ব্যতীত। ফেরেশতা সেজদা করছে কিন্তু ইবলিশ করে নাই। কেন ইবলিশ সেজদা করে নাই? কানা মিনাল জিন্নি ফা ফাসাকা, তিনি সে ছিল জিনদের হইতে, সুতরাং সে ফাসিক হইল। ফা ফাসাকা আন আমরি রব্বিহি, সে ফাসিক হইল তাহার রবের নির্দেশ হইতে। পাইছেন? আজাজিল শয়তান, শয়তান ইবলিশ খান্নাস মারদুদ, সে যে জিন হইতে। এই আল্লাহ কোরআনে সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত স্পষ্ট বলছে। অনেকে তর্ক করে না জানিয়া ভুলের কারণে, অনেক জ্ঞান পাপী আছে, মৌলবী বেয়াদব, এই জ্ঞান পাপীরা বলে যে কই পাইলেন গবেষণা না করে বাবা জাহাঙ্গীরের এই অধম কুত্তা কথা কয় না। বাবা জাহাঙ্গীরকে গবেষণা করেই কথা বলি, কারণ আমার ভিতরে রবের ভয় আছে, মুর্শিদের ভয় আছে। কি ভয়? মাওলা গো, আমার কথা শুই না মানুষ যেন সত্য পায়, সেই রহমত আমারে দিও। আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয় মাওলা, ওই ক্ষতির আগে তুমি আমারে ধ্বংস করে দিও। কাজেই আমি কখনোই মানুষকে বিপথে যাওয়ার জন্য কোনো কথা বলি না, এবং আমি যাচাই না করে, না দেখে, না জেনে, না শুনে, দলিল ছাড়া কোনো কথা বলি না। আমি এই পর্যন্ত এই লাইভে যতটি কথা বলছি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলছি, প্রতিটাইয়ের অভাব নাই। প্রত্যেক বিষয়ে বাবা জাহাঙ্গীরের দয়ায়, আমার মুর্শিদের দয়ায়, রসুলের বংশের ভিক্ষায় প্রতিটা বিষয়ে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা আমি চালিয়ে যাব। দেখুন, সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বললেন, এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদের তোমরা সেজদা করো আদমকে, সুতরাং তাহারা সেজদা করিয়াছিল, ইবলিশ ব্যতীত সে ছিল জিনদের হইতে, সুতরাং সে ফাসেক হইল তাহার রবের নির্দেশ হইতে। এখন এই জিনদের হইতে যে শয়তানে এবং সে যে ধোকা দেয়, আমি এটার বাংলা ধারাবাহিকভাবে উনিশটা বলি। উনিশ প্রকার শয়তানের ধোকা কোরআনুল মাজিদ থেকে তন্ন তন্ন করে খুঁজে প্রত্যেকটা আয়াতের রেফারেন্স সহ দেব। এইখানে শয়তানের এক নম্বর ধোকা পথহারা করা, দুই নম্বর ধোকা মিথ্যা কামনা বাসনা তুলে ধরা, তিন নম্বর ধোকা কুমন্ত্রণা দেওয়া, শয়তানের চার নম্বর ধোকা প্ররোচিত করে, শয়তানের পাঁচ নম্বর ধোকা শত্রুতা, শয়তানের সাত নম্বর ছয় নম্বর ধোকা ঘৃণা, শয়তানের সাত নম্বর ধোকা অবাধ্যতা, শয়তানের আট নম্বর ধোকা বিপথগামী করে, শয়তানের নয় নম্বর ধোকা বিতাড়িত বিদ্রোহী, শয়তানের দশ নম্বর ধোকা কুমন্ত্রণা দেয়, শয়তানের এগারো নম্বর ধোকা প্রলুব্ধ করে, শয়তানের ধোকা দেওয়ার বারো নম্বর হাতিয়ার নিক্ষেপ করে কামনা বাসনা, শয়তানের ধোকা দেওয়ার তেরো নম্বর হাতিয়ার ফিতনা নিক্ষেপ করে, শয়তানের ধোকা দেওয়ার চোদ্দ নম্বর হাতিয়ার দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয়, শয়তানের ধোকা দেওয়ার পনেরো নম্বর হাতিয়ার হাতিয়ারের নাম তোমাদের হুকুম করে ফাহেশার সাথে, শয়তানের ষোলো নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে, শয়তানের সতেরো নম্বর শয়তানের ধোকা দেওয়ার হাতিয়ারের নাম চক্রান্ত করে, শয়তানের আঠারো নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম একের উপর অন্যকে লেলিয়ে দেয়, বিশৃঙ্খলা ঘটায়, সুরসুরি দেয়, শয়তানের উনিশ নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম পরনিন্দা করে, প্ররোচনা দেয়, খোঁচা মারে, গীবত করে। এই যে শয়তানের উনিশ প্রকার ধোকা, এটা কোরআনুল মাজিদ থেকে তুলে ধরা হয়েছে। কোরআনের দলিল সহ আমি শয়তানের পরিচয় কি এই সম্পর্কে আমার পূর্বের যে ভিডিও সেখানে বলে দিয়েছি। এই উনিশ প্রকার হাতিয়ার নিয়ে একজন আমানুর বিরুদ্ধে, একজন রসুলের মুরিদের বিরুদ্ধে, অলির মুরিদের বিরুদ্ধে মুরাকাবা মুশাহেদা দায়েমি সলাতে যখন মুসল্লি বসে, সলাতের মধ্যে যখন মুসল্লি বসে, তখন শয়তান এই উনিশ প্রকার ধোকা নিয়ে তার সামনে দাঁড়ায়। আর সেই সাধকরূপী মুসল্লি, সেই আমানুর হাতিয়ার থাকে একমাত্র তার মুর্শেদে কামেল, মুর্শেদে মুকাম্মেলের সেই আল্লাহর যে নূরের চেহারা। কারণ আল্লাহ নিজে বলছেন, রসুল নিজে বলছেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে বানাইছেন। সেই আদমের চেহারা মুবারকের যে ধ্যান, মোরাকাবা, মুশাহেদা, নিরিখ বরজক নিয়ে আমানু বসে সেই শয়তানের উনিশ প্রকার ধোকার বিরুদ্ধে, তখন আমানুর নফস, আমানু আর শয়তানের মধ্যে জিহাদ চলে। আমানু সে জিহাদ করে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, যেটা মূল জিহাদ, হাকিকি জিহাদ। যে জিহাদে আমানু যখন খান্নাসরূপী শয়তানের সাথে জয় লাভ করে, তখন সেই আমানু তখন যায় মুমিনে পরিণত হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা হয়, বাঁকা হয়। তিনি সেই আমানু। এই আমানুর একমাত্র হাতিয়ার হচ্ছে তার দয়াল মুর্শিদ, তার দয়াল রসুল, তার কামেল মুর্শিদ। কারণ সেই কামেল মুর্শিদ যিনি নররূপী নারায়ণ, যিনি ওয়াজহুল্লাহ, যিনি ইয়াদুল্লাহ, যিনি আইনুল্লাহ, যিনি সমিউল্লাহ, যিনি বাসিরুল্লাহ, যিনি মুর্শিদ ওলি আউলিয়া, যিনি ফকির বান্দা নেওয়াজ, সেই মুর্শিদ দাঁড়ায় যায়। মুর্শিদের ধ্যান, মুর্শিদের সেই মহব্বত নিয়া শয়তানের বিরুদ্ধে এই আমানু, এই মুসল্লি সে সলাতে দাঁড়ায়। সেই সলাতি সমস্ত প্রকার ফাহেসা থেকে বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত সমস্ত পাপ থেকে বিরত রাখে। তো কাজেই এই মুর্শিদ ধরে মোরাকাবা মুশাহেদা করতে হয়। আপনারা সবাই মুর্শিদ ধরে মোরাকাবা মুশাহেদা করেন, দায়মি সলাত করেন, স্বভাবের পরিবর্তন অবশ্যই আনতে হবে। তো কাজেই এই শয়তানের উনিশ প্রকার ধোকা বাবা জাহাঙ্গীর ছাড়া বাংলার জমিনে আর কেউ দিতে পারে নাই, বলতেও পারে নাই, করতেও পারে নাই। এখন থেকে যারা করেছেন তারা সবাই বাবা জাহাঙ্গীর থেকে শুনে করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক, সর্বশ্রেষ্ঠ তাসাউফের বিজ্ঞানী বাবা জাহাঙ্গীর। বর্তমানে এই শয়তানরূপী খান্নাস থেকে মুক্ত হইতে গেলে সুফিবাদের রাস্তা ছাড়া বিকল্প কিছু নাই। আল্লাহ আমার দয়াল মুর্শিদ বলেছেন, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, সুফিবাদ একমাত্র শান্তির পথ, সুফিবাদী আত্মপরিচয়ের একমাত্র পথ। যতকাল এই জগতে মানুষের জন্ম মৃত্যু আছে ততকাল কেহই সুফিবাদকে ঝেঁটিয়েও বিদায় করতে পারবে না। আল্লাহ আলামিন বলেছেন কোরআনুল মাজিদের মধ্যে উনিশ প্রকার ধোঁকা বিভিন্ন সূরায় স্পষ্টভাবে বলে দেওয়া আছে। আপনাদের জ্ঞাতার্থে আমি বলতেছি, দয়াল বাবা জাহাঙ্গীর আমার মুর্শিদ কেবলা ও কাবার লেখা একটি কিতাব আছে, কিতাবটির নাম সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, চতুর্থ খণ্ড। চারটা খণ্ড আছে, সেই চারটা খণ্ড এক কিতাবে পাওয়া যায়। সেই কিতাবটির নাম হলো ফকিরির গোপনেরও গোপন কথা। ফকিরির গোপনেরও গোপন কথা, এরকম মোটা একটি কিতাব আছে। সেই কিতাবের মধ্যে আপনারা শয়তানের উনিশ প্রকার ধোকার কথা স্পষ্ট বলে দেওয়া আছে এবং শয়তান সম্পর্কে যতগুলো কোরআনের আয়াত আছে সমস্তগুলোই সেই কিতাবে বাবা জাহাঙ্গীর লিখে উল্লেখ করে দিয়েছেন। সেইখানে বিস্তারিত কিছু ব্যাখ্যাও করেছেন, আপনারা পড়ে দেখবেন। আপনাদের প্রতি আহ্বান রইল, আপনারা এই বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবটি পাঠ করেন।